আজকে আমরা জানব সারাদিনে ব্যবহার করা গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্যগুলি। এগুলি তোমাদেরকে দ্রুত ইংরেজি শিখতে খুবই সাহায্য করবে। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। এটা কি সম্ভব? Is it possible? Is it possible? এটা কি সম্ভব? আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? আমি দোকানে যাচ্ছি। I am going to the store. I am going to the store. আমি দোকানে যাচ্ছি। এখন কটা বাজে? What's the time now? What's the time now? এখন কটা বাজে? এখন বিকেল সাড়ে তিনটা। It's currently three thirty P M. It's currently three thirty P M. তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? তুমি কোথায় থাকো? আমি লন্ডনে থাকি। I live in London. I live in London. আমি লন্ডনে থাকি। তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sports? Do you like sports? তোমার দিনটা কেমন কাটলো? How was your day? How was your day? তোমার দিনটা কেমন কাটলো? আমার দিনটা ভালো ছিল। My day was good. My day was good. কেউ একজন এসেছিল। Somebody came. Somebody came. কেউ একজন এসেছিল। জন কি ওখানে ছিল? Was John there? Was John there? জন কি ওখানে ছিল? পরে জিজ্ঞাসা করবে। Ask again later. Ask again later. পরে জিজ্ঞাসা করবে। এই কেকটি আমি বানিয়েছি। I made this cake. I made this cake. এই কেকটি আমি বানিয়েছি। আমি এটা খুব পছন্দ করি। I like it very much. I like it very much. আমি এটি খুব পছন্দ করি। আমি ওটা চাই না। I don't want that. I don't want that. আমি ওটা চাই না। আমার ফোন কাজ করছে না। My phone does not work. My phone does not work. আমার ফোন কাজ করছে না। এটা খুব বেশি আগে নয়। It's not too long ago. It's not too long ago. বাড়িটি খুব বড়। This house is very big. This house is very big. আজ কি বৃষ্টি হবে? Will it rain today? Will it rain today? আজ কি বৃষ্টি হবে? সে কি তোমাকে চেনে? Does she know you? Does she know you? সে কি তোমাকে চেনে? তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? Are you ready to go? তুমি কি যেতে প্রস্তুত? আজ আমি বিশেষ ক্লাসে যাচ্ছি। Today I am going to a special class. Today I am going to a special class. আমি আমার মা বাবার উপর গর্ব করি। I am proud of my parents. I am proud of my parents.
তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? Can you tell me what happened? Can you tell me what happened? তুমি কি ওটা আবার বলতে পারবে? Could you repeat that please? Could you repeat that please? তুমি কি ওটা আবার বলতে পারবে? তুমি কি কিছু চাও? Do you want something? Do you want something? তুমি কি কিছু চাও? বাহানা করবে না। Don't make excuse. Don't make excuse. বাহানা করবে না। গাড়ি আস্তে চালাও। Drive the car slowly. Drive the car slowly. গাড়ি আস্তে চালাও। আমি অনেক ভালো বোধ করছি। I am feeling much better. I am feeling much better. অর্থাৎ আমি অনেক ভালো বোধ করছি। আমি কষ্টে আছি। I am in trouble. I am in trouble. অর্থাৎ আমি কষ্টে আছি। আমি এখন খুব খুশি। I am very happy right now. I am very happy right now. আমার একটা সাদা গাড়ি আছে। I have a white car. I have a white car. অর্থাৎ আমার একটা সাদা গাড়ি আছে। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। I will try my best. I will try my best. এটা কোনো ব্যাপার না। It does not matter. It does not matter. অর্থাৎ এটা কোনো ব্যাপার না। আর কিছু বলো না। Don't say anymore. Don't say anymore. এর মানে আর কিছু বলো না। আমি ছেড়ে দিয়েছি। I gave up. I gave up. অর্থাৎ আমি ছেড়ে দিয়েছি। আমার কিছু যায় আসে না। I don't care. I don't care. এর মানে আমার কিছু যায় আসে না। চলো কোথাও বসি। Let's sit somewhere. Let's sit somewhere. অর্থাৎ চলো কোথাও বসি। আমি কিছু মনে করিনি। I don't mind. I don't mind. আমি কিছু মনে করিনি। কোনো কিছুই অসম্ভব নয়। Nothing is impossible. Nothing is impossible. কোনো কিছুই অসম্ভব নয়। তুমি কি ভাবছো? What are you thinking? What are you thinking? তুমি কি ভাবছো? এতে আমার কি দোষ? What's wrong with me? What's wrong with me? এতে আমার কি দোষ? সে আপনার মতো দেখতে। She looks like you. She looks like you. সে আপনার মতো দেখতে। দয়া করে আস্তে বলো। Please speak slowly. Please speak slowly. অর্থাৎ দয়া করে আস্তে বলো। আমাকে যেতে দাও। Let me go. Let me go. অর্থাৎ আমাকে যেতে দাও। অনেকদিন পর দেখা হলো। I met after a long time. I met after a long time. কাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow. অর্থাৎ কাল দেখা হবে।
দেখা করে খুশি হলাম। I am glad to meet you. I am glad to meet you. দেখা করে খুশি হলাম। তুমি এখন কোথায় থাকো? Where do you live now? Where do you live now? তুমি এখন কোথায় থাকো? পরের দিন মনে রাখবে। Remember the next day. Remember the next day. পরের দিন মনে রাখবে। তোমরা এদিকে কোথায় যাচ্ছ? Where are you going here? Where are you going here? তোমরা এদিকে কোথায় যাচ্ছ? কালকে যাবে আমার সাথে? Will go with me tomorrow? Will go with me tomorrow? কালকে যাবে আমার সাথে? এই ভুলটা আর করো না। Don't make this mistake again. Don't make this mistake again. এই ভুলটি আর করো না। তোমাকে চেনা চেনা লাগছে। You look familiar. You look familiar. তোমাকে চেনা চেনা লাগছে। তোমার পরীক্ষা কেমন চলছে? How is your exam going? How is your exam going? তোমার পরীক্ষা কেমন চলছে? ওকে ছেড়ে দাও। Leave him alone. Leave him alone. ওকে ছেড়ে দাও। এটাই বাকি ছিল। That was all that was left. That was all that was left. এটাই বাকি ছিল। আর কি করা যেতে পারে? What else can be done? What else can be done? অর্থাৎ আর কি করা যেতে পারে? আমি একবার চেষ্টা করি। I try once. I try once. আমি একবার চেষ্টা করি। আমি তাকে অনেক দিন ধরেই চিনি। I have known him for a long time. I have known him for a long time. আমি তাকে অনেক দিন ধরে চিনি। নিজের যত্ন নিন। Take care of yourself. Take care of yourself. নিজের যত্ন নিন। কাল থেকে সে আসবে না। He will not come from tomorrow. He will not come from tomorrow. সে কাল থেকে আসবে না। তার দেখে তোমার শেখা উচিত। You should learn from him. You should learn from him. তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবে। এই ভিডিওটি তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, যাতে তারাও উপকৃত হতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। Thank you.